এই যে আমাদের মতো কিন্তু অনেকে এসেছে। এই জায়গাটা যদি একটু দেখি, অনেক কিন্তু কাপল এসেছে। একবারে বিকেল হয়ে গিয়েছে, সাথে যদি আপনার প্রিয় মানুষ থাকে অসাধারণ কিন্তু। সব কিছু মিলিয়ে Momo Inn ইকো পার্কের ন্যাচারাল যে পরিবেশটা, সব কিছু মিলিয়ে হোক সেটা প্রিয় মানুষ কিংবা প্রিয়জন। এই যে আমাদের মতো কিন্তু অনেকে এসেছে। এই জায়গাটা যদি একটু দেখি, অনেক কিন্তু কাপল এসেছে, বন্ধু বান্ধবী সবাই একবারে জমে গিয়েছে। যেটা বলছিলাম, Momo Inn ইকো পার্কের এই জায়গাটা যত দিন যাচ্ছে ডে বাই ডে Momo Inn কিন্তু জমে ক্ষীর হয়ে যাচ্ছে। আর Momo Inn বগুড়ায় থাকবেন, বগুড়ায় আসবেন, অবশ্যই বগুড়ায় Momo Inn ইকো পার্কটা অবশ্যই ঘুরে যাওয়ার চেষ্টা করবেন। আর এই জায়গাটা, এটার মধ্যে কিন্তু একটা স্পিড বোট আছে, চাইলে কিন্তু স্পিড বোটেও আপনারা চড়তে পারবেন, এটার মধ্যে যেতে পারবেন। 20 টাকা করে টিকিট সম্ভবত। যদিও আজকে একটু বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার পর আবহাওয়াটা, এই জায়গাটাতে আপনি কিন্তু চাইলে এখানে কিন্তু মটকা চার ফ্লেভারটা নিতে পারেন। মটকা চা রয়েছে এখানে, ব্যাম্বো চা রয়েছে, এছাড়াও কিন্তু আরও অনেক কিছুই রয়েছে, বারবিকিউ রয়েছে। সো এই ছিল। বাট আনফর্চুনেটলি যে রেস্টুরেন্টটাতে আজকে আমি বসতে চেয়েছিলাম, কুড়ে ঘর, সেইটা কিন্তু অফ। এখন দেখা যাক কোথায় বসবো, সামনের দিকে যাই, let's see. একটা উড়াধুরা টান দেই, যদিও দেয়া ঠিক না, রাফ ইউজ করা। অনেকেই কিন্তু ঘুরতে এসেছে, এই যে সব কাপল, তার মধ্যে কিন্তু নিব্বা নিব্বিও আছে। এই ছিল এই তো যেটা বলছিলাম, Momo Inn ইকো পার্ক আসবেন বিকেলবেলা, মন ভালো না থাকলে মন ভালো করার জন্য একটা যথেষ্ট একটা ভালো জায়গা, অবশ্যই ঘুরে যাবেন। বগুড়ায় যদি ঘুরতে আসেন, এটা কিন্তু মহাস্থানগড়ের পাশাপাশি আপনার আর একটা ছোটোখাটো ট্যুরিস্ট প্লেস হিসেবে বেছে নিতে পারেন। তবে ছোটোখাটো বললে ভুল হবে, এইখানে কিন্তু চাইলে একটা ফটো ফ্রেমের মতো রয়েছে, এখানে কিন্তু সুন্দর করে ফটো উঠতে পারবেন। এখানে সুন্দর করে লেখা আছে I love Bangladesh. এটা বিভিন্ন সময় বিভিন্নভাবে কিন্তু রং চেঞ্জ করে দেওয়া হয় দেখি অনেক সময়। এর আগে যখন দেখছিলাম তখন কীরকম ছিল, কী যেন লেখা ছিল, হ্যাঁ, যে একদম আলাদা একটা কালার ছিল, এখন কিন্তু আলাদা একটা কালার। তো এই ছিল আজকের ভিডিওটা। নেক্সট কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আর মাইক্রোফোন নেওয়ার পর এটা ফার্স্ট ভিডিও, তো মাইক্রোফোনটা টেস্ট করার আমার খুব দরকার ছিল, তো এই জন্য আর কি এটাও হয়ে গেল। তো thank you so much. Next ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।